বন্ধুরা, Howlader Agro চ্যানেলের পক্ষ থেকে ছাদ বাগানের দ্বিতীয় অংশে সবাইকে স্বাগতম। বন্ধুরা বন্ধুরা এই ছাদটা পুরাটাই আমার সম্পূর্ণ গাছপালা বৃক্ষরোপণ সবচেয়ে বড় ছাদ বাগান আমি চারটা ভাগে ভাগ করে দিয়েছি। এটা ছাদের দ্বিতীয় অংশ। এই দ্বিতীয় অংশে আমি পুরোটা সম্পূর্ণ ফলজ, ফুলজ এবং ঔষধি গাছ লাগিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর বড়ইগুলো ঝুলছে। অলরেডি বন্ধুরা বড়ই অনেকগুলো চড়ুই পাখি নষ্ট করে দিয়েছে, তারপরে বুলবুলি পাখি ওরা খেয়ে নিচ্ছে, আমরা দু একটা খাচ্ছি। আর হয়তো খুব একটা বড় ভিডিও দেওয়া যাবে না। যারা আমার ছাদ বাগানে এতটি ভিডিও এতদিন ভিডিওগুলো দেখেছেন তারা যদি খেতে মনে চায় এখনই চলে আসতে হবে, আর না হলে বড়ে আপনারা পাবেন না বন্ধুরা। তো এখানে আমি সিল্কি মুরগিগুলোকে রাখি, যেহেতু সিল্কি মুরগিগুলো অত্যন্তটা শৌখিন এবং ভদ্র, ঝগড়া বিবাদ খুব একটা পছন্দ করে না, তাই এদেরকে এখানে রাখি, এখানে থাকে এবং এটা পুরাটা খোলামেলা, এখান থেকে পাঁচতলা থেকে ওরা লাফ দিয়ে যায় না। আর আমি যদি ওই মুরগিগুলো দেখেন, এই সিল্কি মুরগিটা কত সুন্দর হয়েছে, এটা পশম ছিল না, এখন পশম হয়ে এক্সেলেন্ট একটা মুরগি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এবং এই দেখেন এরকম ছাল উঠেছিল, সেখান থেকে পশম হয়ে আবার কত সুন্দর দেখা যাচ্ছে। আশা করি বাকিগুলো এরকম হবে বন্ধুরা। আর দেখুন ছাদে কত বড় একটা সাদা গোলাপ, দেখেন কত সুন্দর না বন্ধুরা, দেখেন দেখতেই ভালো লাগে। এরকম একটা ছাদ বাগানে যদি আপনারা এরকম কিছু ফুল গাছ, ফল গাছ এবং সবজি গাছ যদি লাগায় রাখেন তাহলে আপনাদের এই যে পুষ্টির চাহিদা এবং আপনাদের প্রয়োজনীয় যে চাহিদা আছে সেটা পূরণ হয়ে যাবে। দেখেন আমরা যেহেতু আমি এটা বারো মাসে আমরা হ্যাঁ এই গাছটা শীতের সময় আসলে আমরা বারো মাস হলো শীতের মধ্যে আমরা হয় না খুব একটা। আর আমরাগুলো গাছগুলো পাতা ঝরে গিয়ে বন্ধুরা, এরা পাতা ঝরে গিয়ে একটা মানে লেবু গাছের মতো ঝিম ধরে বসে থাকে। বর্ষা শুরু হলেই আবার তারা নতুনভাবে পরিপূর্ণভাবে জেগে ওঠে। বন্ধুরা দেখেন কত সুন্দর একটা গোলাপ, এটা আপনি বুঝতেই পারছেন এটা যদি ফোটে কত বড় হবে, দেখতেই পাচ্ছেন, দেখতে ভালো লাগে না বন্ধুরা? দেখেন কত সুন্দর, বারো মাস এই গোলাপ গাছটা আমাকে ফুল দিয়ে যাচ্ছে পাঁচ থেকে ছয়টা বছর ধরে। দেখেন এখনও খালি নতুন করে পাতা জ্বালায়, দেখেন এরকম পাতা নিয়ে ফুল নিয়ে চলে আসে। দেখেন প্রত্যেকটা নতুন পাতার মধ্যে ফুল আছে। তার মানে যদি একটু যত্ন করতাম তাহলে এটা ফুল মানে এত সুন্দর ঘ্রাণ ঘ্রাণ যা বলার বাইরে। দেখেন বড়ইগুলো দেখেন কত বড় বড়, কালকে অনেকগুলো বড়ই খেয়েছি বন্ধুরা। দেখেন হ্যাঁ, ভিডিওটা করার জন্য হয়তো বা এর পরবর্তীতে এই ভিডিওতে এই বড়ইগুলো থাকবে না। যদি আপনার খেতে মনে চায় অবশ্যই চলে আসবেন বন্ধুরা, আমার এই ছাদ বাগান আপনাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এই দেখেন কত সুন্দর বড়ই ঝুলছে, দেখেন গাছের মধ্যে ঝুলছে। আর ওই দেখেন দেশি বড়ই, দেখেন দেশি বড়ই অলরেডি পাকা শুরু হয়ে গিয়েছে। যদিও বড়িগুলো এবার একটু বড় কম হয়েছে একটু যত্নের অভাবে, তারপর প্রচুর বড়ি হয়েছে। যত্ন মানে হচ্ছে গাছটাকে আমরা কাটি নাই, কাটে দিলে বড়ি বড় হয়, অনেক বড়ি হয়েছে বন্ধুরা। আর এই হলো দৃশ্য। আর লেবুগুলো অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, বাড়তে হয়ে গিয়েছে দেখেন। তারপরেও গাছে প্রচুর লেবু আছে, দেখেন প্রচুর লেবু এখনও গাছে ভরপুর। আপনারা দেখেন অনেক লেবু, যদিও অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি।
তো বন্ধুরা কেমন লাগছে ভিডিওগুলো সেটা দেখে দেখে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর দেখেন কত সুন্দর টমেটো গাছ, এগুলো সব আল্লাহর দান, কীভাবে হয়েছে জানি না। এই লিচু গাছে ছিল, এখান থেকে ওদের রিপ্লেস করে তিনটা গাছ হয়েছিল, তিনটা গাছকে রিপ্লেস করে দিয়েছি। আর দেখেন এই যে লিচু গাছে, এই গাছে মনে হয় এবার ফুল আসবে না, অলরেডি নতুন পাতা ছেড়ে দিয়েছে। যেহেতু সময় আছে আমি জানি না, তবে আমার কেন জানি মনে হচ্ছে ফুল আসবে না, আর যদি আসে এর মধ্যেই আসবে, মনে হচ্ছে আসবে না। এই হচ্ছে বন্ধুরা দৃশ্যগুলো দেখানো হচ্ছে আমার ছাদ বাগানের দ্বিতীয় অংশে। দেখেন এই যে প্রত্যেকটা গাছে ফল আছে, দেখেন কত সুন্দর পেয়ারা। এরপরে ভিডিওতে হয়তো এই পেয়ারাটা রাখ থাকবে না, আমি চেষ্টা করবো রাখার জন্য, কিন্তু পাখি এই জন্য রাখা যায় না। এটা মোটামুটি বাড়তি হয়েছে, আর একটু বাড়তি হওয়ার লাগালে ওরা খেয়ে নেবে। দেখতে পাচ্ছেন গাছে লেবু কত সুন্দর, এটা একটা সিডলেস লেবু। আপনার ছাদ বাগান যদি এরকম একটা সিডলেস লেবু গাছ রাখেন, বারো মাস আপনাদের হ্যাঁ ফল দিবে, বারো মাস। দেখেন এই যে আবার ফুল আসছে, দেখেন কত সুন্দর। আবার দেখেন গাছ ভরা লেবু, এখন আপনি লেবু খেতে চান খেতে পারবেন। এই দেখেন, যদিও বর্ষাকালে আরও বড় হয়, অনেক বড় হয়, শীতকাল তো তাই লেবুগুলোর সাইজ একটু ছোট হয়েছে, তাতে কি কিন্তু লেবু তো খাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আম গাছে বোল আসতেছে, এ ব্যানানা আম গাছটা, ব্যানানা আম গাছে বোল আসতেছে। গাছটাকে রিপ্লেস না করলে গাছটা মারা যাবে, অলরেডি অর্ধেক মারা গিয়েছে, ওদেরকে রিপ্লেস করতে হবে খুব দ্রুত। তো বন্ধুরা এখনও পরিপূর্ণ গাছে আম গাছে ফুল আসেনি, আমার ফুলের সিজন না, হ্যাঁ যদিও জানুয়ারি মাস চলছে কিন্তু সিজন না বন্ধুরা। দেখেন সবেদা, আল্লাহর রহমতে প্রচুর সবেদা আমার ছাদ বাগানে। আপনারা ইচ্ছা করলে ছাদে এসে সবেদা স্বাদ নিতে পারেন বন্ধুরা। যদিও পাখি স্বাদ নিতে নিতে শেষ করে দিয়েছে, খেয়ে ফেলে। আমরাও মোটামুটি বেশ কয়েকটা খেয়েছি, বেশ ভালো, প্রচুর মিষ্ট, হ্যাঁ প্রচুর মিষ্ট দেখতে পাচ্ছেন। আর এদের আপনাদের বড়ে গাছের সিনগুলো একটু দেখাই, কি ভালো লোভ লাগছে না বন্ধুরা? চলে আসবেন, কোনো লোভ নেই, আপনারা আসবেন আমরা খেতে দিব। কিন্তু এই যে দেখেন আপনাদের দেখাই, প্রমাণ দিব হাতে নাতে। এই দেখেন বড়িটাকে, এই যে দেখেন বড়িটাকে করছে, এই দেখেন, এই যে এই যে বড়িটাকে খেয়ে, এই যে এটা আজকেও দেখছি ভালো, এই যে এটা ছিঁড়ে ফেলতে হবে। দেখেন বাড়তি না হতে হ্যাঁ বড়িগুলো পাখি এসে খেয়ে নেয়। হ্যাঁ দেখতে পাচ্ছেন কত সুন্দর। বন্ধুরা যদি খেতে মনে যায় খুব দ্রুত চলে আসতে হবে, আজ এবং কাল বা এক সপ্তাহের মধ্যে দেখবেন বড়িগুলো থাকবে না। পরবর্তী ভিডিওতে আপনার দিব এই বড়ি থাকবে না, কারণ প্রচুর বড় হয়েছিল, ঠিক এভাবে খেয়ে ফেলে। আর সিল্কি মোরগ এবং মুরগি ওরা কিন্তু আমার সাথে সাথে চলে আসতেছে। দেখেন কত সুন্দর একটা মুরগি, দেখলে আপনাদের ভালো লাগবে। দেখেন মোরগগুলো খুব সুন্দর, দেখেন কত সুন্দর গোলাপ ফুলের মাথার মধ্যে যেমন বসে আছে। তো বন্ধুরা ঘুরে ঘুরে আরও দেখাচ্ছি, দেখুন আপনারা দেখতে থাকুন। দেখেন কত সুন্দর আমার মুরগিগুলো, সিল্কি মুরগিগুলো, হ্যাঁ দেখেন কত সুন্দর। এই যে মা, মা দেখা যায় বুড়ি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মা। আর এরা দেখেন এখনো যৌবন আছে, কত সুন্দর। যৌবনকাল কত ভালো, যৌবনকালে ইবাদত করা উত্তম। দেখতে পাচ্ছেন কত সুন্দর, হ্যাঁ বয়সকালে তাদের কেমন দেখা যায়, তাই না বন্ধুরা? তো বন্ধুরা এই হচ্ছে আমার ছাদ বাগানে ঘুরে ঘুরে দৃশ্য দেখানো যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
জাম্বুরা সব পড়ে যাচ্ছে, আমি জাম্বুরাই রাখতে পারছি না। আপনারা যদি কেউ জানেন যে ছাদ বাগানে যদি কেউ ছাদের জাম্বুরা চাষ করেন, থাই জাম্বুরা, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কীভাবে জাম্বুরা তো মানে রাখতে হয়। আমি পারছি না কোনোভাবে। তা আল্লাহর আমাদের বড়ই আর আম দেখেন কত আম চান, দেখেন বারো মাসে একটা আম গাছ যেমন আম ধরেছে, পাশাপাশি ঠিক সেমনি আবার নতুন করে মুকুল আসছে। আমি আম গাছ আর একটু দেখাবো সামনে, তো একটু চলুন আমরা চলে যাই। অলরেডি আপনাদের কাঁঠাল গাছ দেখায় নিয়ে আসি। আর বারো মাস কাঁঠাল গাছ যদি ছাদে থাকে কত সুন্দর। দেখেন এই বছরই প্রথম মুচি হয়েছে, কাঁঠাল এখনো হয়নি, প্রচুর মুচি হয়েছে, মুচিগুলো নষ্ট হয়ে যায় এত বড় হয়ে, হ্যাঁ নষ্ট হয়ে যাচ্ছে। তো দোয়া করে দোয়া করবেন যাতে আগামীতে কাঁঠাল পাই। মুচি পেয়েছি, এরপর যেন কাঁঠাল পাই। তবে একটা বড় জাতের বড় জাতের খুব সুন্দর একটা বারো মাসে কাঁঠাল গাছ পেয়েছে, আল্লাহ পাক দিয়েছে। আমি কিনে নিয়ে আসলাম নার্সারি থেকে পাঁচ বছর আগে। তখন বেটা বলছিল যে এটা বারো মাসে গাছ নিলে কাঁঠাল ধরবে, কিন্তু আসলে ওইভাবে কাঁঠাল প্রায় পাঁচ বছর পরে আজকে, সরি চার বছর পরে আজকে ফুল আসছে। আর দেখুন কীরকম বড় হয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। আমি উপরে উঠেছি, দেখেন প্রচুর বড় হয়েছে বড়ইগুলো। হ্যাঁ দেখেন পানি স্প্রে করলে আরও সুন্দর হতো। গাছের পাতাগুলো দেখেন নতুন করে ছাড়ছে, আবার এগুলো ফুল চলে আসবে। মানে দেখেন কত সুন্দর ছাদ বাগান, দেখেন আমি দেখানোর চেষ্টা করছি পুরোটা ঘুরে ঘুরে। দেখেন কত সুন্দর ছাদ বাগান, দেখেন আপনারা ঠিক এরকম একটা ছাদ বাগান করেন উপকৃত হবেন। গাছের ডালিম ঝুলছে, দেখেন গাছের ডালিম ঝুলছে, হ্যাঁ বড়ে থোকায় থোকায় ধরে আছে। কীরকম আপনারা ছাদ বাগান করা আগ্রহী করার জন্য মূলত আমার এই চ্যানেলটায় ভিডিওটা করে থাকি, আবার আপনাদের দিয়ে থাকি। আপনারা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন বন্ধুরা। আর আমার একটা ইউটিউব ফেসবুক পেজ আছে মিজান এগ্রো ভিডিও, অবশ্যই ফেসবুক পেজে যাবেন। ফেসবুক পেজে গিয়ে গিয়ে আমার ভিডিও ইয়া ফেসবুক পেজটাকে ফলো করবেন। তারপরে বন্ধুরা দেখেন বইটা ছিঁড়ে ফেলছি, দেখেন কত মজা, দেখতে ভালো লাগতেছে, তাই আপনাদের দেখিয়ে ছিঁড়লাম। দেখেন অনেক বড় একটা বড়ি, দেখেন কত সুন্দর। যে বলছিলাম যে ফেসবুক পেজে যাবেন, ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন বন্ধুরা। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম যে আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। উপরের অংশটুকু দেখেন কত সুন্দর একটা ছাদ বাগান, দেখেন যেখানে জাম গাছ, কাঁঠাল গাছ থেকে শুরু করে সব ধরনের গাছ আমি ছাদে রেখেছি, তেঁতুল গাছ সব আছে। তো বন্ধুরা আপনারা আমরা ছাদ বাগান করবেন, এই আগ্রহ জন্মানোর জন্যে আসলে আমার ভিডিওগুলো করে থাকা এবং আমার ইউটিউব চ্যানেলটাকে তৈরি করা। তো আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন, আর কী ধরনের ভিডিও চান সেগুলো কমেন্ট বক্সে লিখে পাঠাবেন বন্ধুরা। যদিও আমার ইউটিউব চ্যানেলটা দুই বছর পূর্ণ হয়ে গিয়েছে, কিন্তু এখনও মনিটাইজেশন ধারে কাছেও নাই, প্রতিদিন ওয়াচ টাইম কমে, ভিউ হচ্ছে না। জানি না আপনাদের ছাদ বাগানের প্রতি আগ্রহ নাই কেন।
হ্যাঁ, যদি আগ্রহ থাকে অবশ্যই আমার চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, আমার সুন্দর সুন্দর মতামত দিবেন। এবং বন্ধুরা, আপনাদের সুন্দর সুন্দর ছাদ বাগানে ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলেও আপনারা স্ক্রিনশট দিয়ে দেখাতে পারেন, তাহলে ভালো লাগবে। এগুলো হচ্ছে কুল বড়ই, এগুলো প্রচুর বড় হয়েছে এবং প্রচুর মিষ্টি, আমার খুব ভালো লাগে। এটা নারকেলি বড়ই, দেখেন অভাব নেই, অনেক সুন্দর একটা নারকেলি বড়ই। কালকে অনেকগুলো নিয়েছি, খেতে খুবই মজা, দেখতে পাচ্ছেন। তবে এই বড়িগুলো ধলেই পড়ে যায়, আমি জানি না বড়িগুলো এত নরম কেন, হয়তো বা কোনো কিছু একটা পুষ্টির অভাব হয়েছে তাই। আর দেখেন কত সুন্দর, হ্যাঁ, পুঁইয়ের গুটা দেখেন, যদিও পাখি খেয়ে ফেলে, পাখির জন্য কিছুই রাখা যায় না। দেখেন বড়ই অলরেডি, দেখেন অনেক বড়ই ছিল, এগুলো সব ঝরে নিচে পড়ে যায়, পাখি খেয়ে ফেলে ইত্যাদি। আর দেখেন কত আম, আমি আবার বলছিলাম দেখাবো, দেখেন প্রচুর আম আল্লাহর রহমতে এইবার আমার ছাদে প্রচুর থুকায় থুকায় মনে হচ্ছে কি দেখেন বড়ইয়ের মতো আম ধরে আছে। দেখতে পাচ্ছেন দৃশ্যগুলো একটু দেখুন, দেখুন একটু দৃশ্যগুলো। আপনারা অবশ্যই এরকম একটা ছাদ বাগান করবেন, তাহলে আপনারা এত সুন্দর একটা ভিউ এবং এবং পুষ্টির চাহিদা আমার এরকম গাছে আম ধরবে, দেখতে ভালো লাগবে। তো বন্ধুরা অনেক হলো, আর না চলে যাব। যাওয়ার আগে বলবো যে আপনারা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিও চ্যানেল ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর সবাইকে একটি পরামর্শ, অযথা ঘোরাফেরা না করে ছাদটাকে ফালিয়ে না রেখে এরকম একটা ছাদ বাগান করবেন, যে ছাদ বাগান হ্যাঁ এত সুন্দর বড়ই ঝুলবে। তো বিদায় বন্ধুরা, খোদা হাফেজ।